ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে ইসরায়েলি হামলায় ইরানের ক্ষয়ক্ষতির চিত্র। গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা তো ধ্বংস হয়েছেই, নেতানিয়াহু বাহিনীর কয়েক ঘন্টার অভিযানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও হারিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইরানের সমর ভাণ্ডারে রয়েছে বিভিন্ন পাল্লার প্রায় ২৫০০ এয়ার ডিফেন্স সিস্টেম, রয়েছে রাশিয়া নির্মিত S-300-এর মতো প্রতিরক্ষা ব্যবস্থাও। এছাড়াও তেহরানের ভাণ্ডারে রয়েছে বাভার, Mi-23-র মতো ডিফেন্স সিস্টেম। এরপরও রীতিমতো বিনা বাধায় ইরানে হামলা চালিয়েছে তেল আবিব। ফলে প্রশ্নবিদ্ধ দেশটির প্রতিরক্ষা সক্ষমতা। গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যমের দাবি, গত এক বছর ধরে অপারেশন রাইজিং লায়নের প্রস্তুতি নিয়েছে তেল আবিব। ইরানের অভ্যন্তরে ঢুকে একসাথে কাজ করেছে মোসাদ ও সামরিক গোয়েন্দারা। এমনকি ইরানের ভূখণ্ডেই অস্ত্রের ঘাঁটি গড়ে তুলেছে দেশটি। কিভাবে তেহরানের গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে তারা এই তৎপরতা চালালো, সেটি নিয়ে উঠছে প্রশ্ন। বেছে বেছে গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের টার্গেট বানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে নাতানজের মতো স্পর্শকাতর পারমাণবিক স্থাপনা। ইসরায়েলের হামলার পর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও হচ্ছে সমালোচনা। মোস্তফা মাহমুদ, Jamuna news.